হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? বন্ধুরা স্বাগতম জানাচ্ছি আপনাদের। তো আপনারা দেখতেছেন ঐতিহ্যবাহী এটা ফেনীর রাজাজির দিঘী। তো এটা হচ্ছে একবারে ফেনীর প্রাণকেন্দ্রে, শহরের মধ্যেই একেবারে অবস্থিত। আপনারা জানেন, অনেকে হয়তো জানেন না, যারা ফেনীর বাইরে আছেন। অনেকে তো এবার বন্যার কারণেই সারা দেশের মানুষ ফেনীকে ভালোভাবে জেনেছেন, জানতে পেরেছেন। তবে হয়তো এদিকে খেয়াল করেননি অনেকে। অনেকে হচ্ছে আপনারা এসেছেন বন্যার সময় মানুষকে সহযোগিতা করার জন্য, কিন্তু এগুলো দেখতে পাননি। তো একেবারেই প্রাণকেন্দ্রে ফেনীর এটা হচ্ছে রাজাজির দিঘী ঐতিহ্যবাহী। এটা চারপাশ ঘিরে বিভিন্ন হচ্ছে ছোট ছোট ফুটপাত দোকান আছে। আর চারপাশটায় এটা আগে ছিল না, এখন হচ্ছে কয়েক বছর যাবত এটা করা হয়েছে যে পথচারীদের জন্য সুন্দর করে সাজানো হয়েছে, প্রাকৃতিক দৃশ্য সম্বলিত গাছ গাছটা লাগানো হয়েছে, সিঁড়ি করা হয়েছে বিভিন্ন বসার জন্য, অর্থাৎ পার্কের মতোই। আগে এটা ছিল না, এটা করা হয়েছে কয়েক বছর যাবত। তো এখানে হচ্ছে সবাই যে আপনারা দেখতেছেন, এখানে পাশেই আবার ফেনী কলেজ, ফেনী কলেজ এবং হাই স্কুল ঐতিহ্যবাহী। এখানে সবাই এসে ছাত্রছাত্রীরাও এখানে বসে সময় পার করে। তো চারপাশটায় হচ্ছে এগুলা করা আছে। আর ওই পাশে কোনায় হচ্ছে সামনের ওই যে ওই পাশটায় কোনায় হচ্ছে একটা ছোট্ট একটা শিশু পার্ক আছে। আমরা সেদিকে যাব, একটু আপনাদের দেখাবো। আমি পার্কের ভিতরেও যাব, পার্কের ভিতরেও যাব। তো আপনারা যারা হচ্ছে ফেনীর মাঝে যারা আসেন, ফেনী আসলে তারা তো আসেনি এখানে। আর হচ্ছে বাচ্চাদের জন্য এখানে <clears throat> ছোট্ট একটা পার্ক আছে, আপনারা বাচ্চাদের দেখাতে পারেন। যদিও তেমন বিশাল না, ছোট্ট করে একেবারে। উত্তর পাড়টায় হচ্ছে আধা, উত্তর পাড়েরও আধা অংশ নিয়ে পার্কটা ছোট করে করা হয়েছে। তো এইগুলা দেখতেছেন আপনারা মাচাগুলা, এগুলো হচ্ছে বড়শির জন্য, মাছ শিকারের জন্য যারা ছিপ দিয়ে মাছ ধরে। এখানে আবার প্রতিযোগিতা হয়, প্রতি বছর প্রতিযোগিতা হয় মাছ ধরার টিকিট দিয়ে। তো এই জন্য এগুলা বানিয়ে রাখা হয়েছে। এই যে এগুলা এই পাশটায়, আর হচ্ছে ওই যে পশ্চিম পাশটায় ওইদিকেও আছে এরকম মাচাগুলা বানিয়ে রাখা হয়েছে যে যখন মাছ ধরার প্রতিযোগিতা হয় তখন এগুলো ইয়ে দেওয়া হয় আর কি, টিকিট হিসাবে দেওয়া হয়। তো আমরা ওই পাশটায় যাচ্ছি, ওদিকে ওই কোনায় চলেন। আমরা হচ্ছে পার্কের ভিতর ঢুকবো এরপরে। পার্কটার ভিতরের অংশ আপনাদের একটু ছোট্ট করে দেখাবো। তো আপনারা দেখতেছেন পার্কটা, শিশু পার্কটা, এখানে শিশুদের জন্য করা হয়েছে। ছোট বিভিন্ন রকম খেলনা টেলনা রাখা হয়েছে। আপনারা দেখতেছেন 20 টাকা টিকিট নিল, 20 টাকা করে টিকিট। তো তো যদিও বাচ্চাদের জন্য করা হয়েছে, বাচ্চারা শুধু বাচ্চারা না, এখানে কলেজ ভার্সিটি যে কলেজ স্কুলে যে ছাত্রছাত্রীগুলো আছে তারাও আসে, আর এমনিতেই সাধারণ মানুষও আসে মন চাইলে। তবে এটা বেশি বড় না, ছোট ছোট আকারে বাচ্চাদের দেখতেছেন আপনারা খেলতেছে। তো এখানে ছোট খাটো খাটো এগুলো রাইড আছে, ছোট ছোট রাইডগুলো আছে, তো বেশি না, 20 টাকা 30 টাকা করে নেয় এগুলাতে চড়ার জন্য। আবার কিছু ফ্রি আছে, কিছু কিছু আছে ফ্রি, সেগুলা এই যে এগুলা ফ্রি, এই যে দোলনাগুলা ফ্রি, এই যে ঝুলা যেগুলা দোলনা দোলার এগুলো ফ্রি, এটা ফ্রি, এগুলো ফ্রি। ওই যে এখানে দুলছে বাচ্চাটা, এটাও ফ্রি, এগুলো ফ্রি, কিছু কিছু ফ্রি আছে। আবার কয়েকটা রাইড আছে টাকা দিয়ে টিকিট নিয়ে করতে হয়, ওগুলো অত বেশি না, 20 টাকা 30 টাকা করে।
বাবু টাটা দাও।
তো বন্ধুরা বাই বাই, ভালো থাকবেন। আপনারা আসলে এখানে বেড়া।